হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছো। আপনাদের দোয়া আশীর্বাদে আমি হাসিব ভালো আছি। আজকে এখানে আমরা একটা বহুত বড় জোরদার একটা খেলা লাগাইছি, যে চোখ বন্ধ করে এখানে একটা বালতি রাখা আছে, বালতিটা গিয়া টাচ করতে পারলে পঞ্চাশ পাঁচশো টাকা মানি আছে, প্লাস বিস্কুটও আছে। আমরা এখানে দিমু। আসি আমরা এখানে পাঁচ ছয়জন, আমিও ট্রাই করবো, আব্দুল হালিম ভাইও ট্রাই করবা। দেখবো আমরা চোখ বন্ধ করে গিয়া যে এটা খেয়ে মানে বালতিটা টাচ করতে পারে ডান্ডা দিয়া। রেডি? ওয়ান, ঘুরাও রে ঘুরাও, টু, ঘুরাও, আরো ঘুরাও, আরো ঘুরাও, ঠিক আছে, স্টার্ট, গো। দেখা যাক দিলওয়ার ভাই যার, আঠিও না আঠিও না, দিলওয়ার সাদ্দাম ভাই ফাওয়ার তালি দিবা না, দিলওয়ার ভাই যার, দেখা যাক, দেখা যাক কি হয়।
ও বাল্টি বাল্টি
চুপ, সাইলেন্স। দেখা যাক, দেখা যাক, অনেকটা এগিয়ে আছে, দেখা যাক কি হয়।
এমনি আটাই নাই কিন্তু উপরে থেকে বাড়ি হইতো।
সাইলেন্স। বালতি কই? একটা হাত তালি দিয়ে দিলওয়ার ভাই লাগি জোরদার। ফার্স্ট আমরা দিলওয়ার ভাই ট্রাই করছেন, পারছেন না। এখন আমরা নেক্সট আরেকজনের ট্রাই করবো। আমার ও ভাই দেখবা, যদি তাইন পারেন তাহলে আমরা পাঁচশো টাকা পুরস্কার দেবো, সাথে বিস্কুট আছে আর এক কার্টন পাইবা তাইন। দেখা যাক দিলওয়ার মানে এন আপনার নামটা?
মিনাজুল।
মিনাজুল ভাই। আমরা চেষ্টা করবো, খেলাটা আপনার ভালো লাগেননি?
হ্যাঁ, ভালো লাগে তো।
দেখা যাক আমরা মিনাজুল ভাই কি করেন। চোখ বান্ধিয়া দেওয়া আপনার মিনাজুল ভাই। মিনাজুল ভাই আরো পিছিয়ে নিতে লাগবো, পিছিয়ে আও, আগে পিছিয়ে আই যাও, পিছিয়ে যাও, জায়গা বর্ডার আছে কেন, ওইখানে লাইনে আও, আগে পিছিয়ে আই যাও। বিপ্লব ভাই বান্ধিয়া দেখ গামছাটা আগে, না না আগে যেরকম দিচ্ছেন সেই ওইরকম দেখ, একজনে দেখ।
ডান্ডা ডান্ডা ধরো তুমি, ডান্ডা ধরো, ডান্ডা ধরো।
রেডি করো। আর আমরা মিনাজুল ভাইয়ের চোখ বান্ধিয়া দেওয়ার, দেখা যাক। দুই নম্বরে আমরা মিনাজুল ভাই ঘুরে দেওয়া,
এমনে এমনে
ঘুরাও ঠিকসে, ঘুরাও ঘুরাও। Ready, one two three start. দেখা যাক সাদ্দাম দা ফার তালি দিবা না, সাইলেন্স, ফার তালি দিও না, ফার তালি দিবা না কেউ না। আরে সাইলেন্ট, মাতবা না প্লিজ, মাতিও না। দেখা যাক অনেকটা এগিয়ে আছে মিনাজুল ভাই, দেখা যাক কি করে মিনাজুল ভাই, দেখা যাক অনেকটা এগিয়ে আছে। গুড, একটা হাততালি দেবে মিনাজুল ভাই, কি সুন্দর, পারছো না কিন্তু। বালতিটা রাখা আছে এখানে, আমরা মিনাজুল ভাই গিয়ে বাড়িটা মারছো নি কেন? ফেল মিনাজুল ভাই।
তিন নম্বরে আমরা আব্দুল হালিম ভাই, আপনারা চিনো, ভাইরাল, এগারো হাজার ফ্যামিলি আছে তার ফেসবুকও। আমরা আব্দুল ভাই, আব্দুল হালিম ভাই গিয়ে এখন চেষ্টা করতা তিন নম্বরে। দেখা যাক আব্দুল হালিম ভাই কিতা করেন এখন।
লাঠি তো
আরো বেগ হইতে লাগবো, আরো বেগ হইতে লাগবো। আব্দুল হালিম ভাই, আপনার এগারো হাজার ফ্যামিলি আছে ফেসবুকও, তখন আপনার ট্রাই দেখতাম কিরকম করো। ঘুরো, আরো ঠিকসে ঘুরো। আব্দুল হালিম ভাই এটা মানে অনেক ডিমাগ হয়েছে। আর আরেক ঘুরেন দেও।
তা এমনি ঘুরার তোমার বেশ যা করি তোমার
রেডি, ওয়ান ওয়ান,
সুজা তো আমি।
হ্যাঁ, আমি করিয়া দিই।
ডান্ডাতে উপরে রাখতে লাগবো, এরকম হইতো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
Ready, one two three start. Please আপনারা কেউ অডিয়েন্স থেকে মাতবা না, ফার তালি দিবা না কেউ, জায়গা থাকো। দেখা যাক আব্দুল হালিম ভাই মানে সিস্টেমটা খুব ভালো দেখাচ্ছে। দেখা যাক, ফার তালি দিবা না কেউ। আব্দুল হালিম ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। হাত তালি এখন দিতে বলবো না, একটু দেরিতে দিব। আমরা সবাই হাত তালি দেওয়ার জন্য আমরা সবাই রেডি আছি। দেখা যাক আমরা আব্দুল হালিম ভাই কি করে। দেখা যাক, ওইরকম চালাকি চলবে না ভাই আব্দুল হালিম ভাই। আপনি ফেসবুকে এরকম ভাইরাল ভাইরাল হাসার মতো কন্টেন্ট দিয়ে চালাকি করে দর্শক ভাইদেরকে হাসান, এরকম চালাকি চলবে না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে,
মারো বাড়ি,
দেখা যাক কি হয়, কি হয়, দেখা যাক, দেখা যাক,
মারো না বা বাড়ি।
দেখা যাক কি করে আব্দুল হালিম ভাই।
আ বাবা দেখো, আব্দুল আলিম ভাই যাইতেছে এদিকে, বালতি হাতে আছে,
আমরা আব্দুল হালিম ভাই কিন্তু খুব চালাক আছে।
পিছনে যায় আগে যায়, বাড়ি মারে না, কিন্তু তাই তারা আছে সামনে বালতি আছে, মারো বাড়ি মারো বাড়ি মারো বাড়ি মারো
আমরা আব্দুল হালিম ভাইয়ের অডিয়েন্স থেকে কইরা যে মানে বাল্টি আব্দুল হালিম ভাইয়ের কাছে আছে,
বালতি এখানে আছে, বালতি এখানে বাড়ি মারো বাড়ি মারো হালিম ভাই বাড়ি মারো।
আর হবে না, টাইম ওভার হয়ে যার কিন্তু, টাইম ওভার হয়ে যার। না না না, টাইম ওভার হয়ে যার, time over, time over.
हो जाएगा।
Last try, last last, আর টাইম এরকম বেক করতে দিতাম না তোমার। লাস্ট, একদম লাস্ট, লাস্ট। আমি দশ গনমু, শেষ, ফেল। হাতে তালি দেও একটা আব্দুল হালিম ভাই লেগে।